অনেক দিন ধরেই ভাবছিলাম নিজের মনের মতো করে একটা শ্যুট ক্রিয়েট করব। সেটাই কিভাবে করলাম সেটা জানার জন্য একদম প্রথমে চলে যেতে হবে, মানে তার আগের দিন আমি আর কাবেরীদি বেরিয়ে পড়েছিলাম হাওড়ার ফুল মার্কেটের উদ্দেশ্যে। আর এখানে এত ভিড় ছিল আমি ভিডিওই করতে পারছিলাম না, আর একটা ভয় লাগছিল আমার ফোনটা কেউ না নিয়ে নেয়, মানে এত ধাক্কাধাক্কি হয়েছিল। কিন্তু তারপরে এই অসাধারণ একটা দৃশ্য দেখে আমি জাস্ট মনে হচ্ছিল আমি ওখানেই দাঁড়িয়ে থাকি। বাট হাওড়া ব্রিজ সাথে গঙ্গা, মানে কলকাতার মানুষদের আশা করছি এরপরে আর কিছু বলতে হবে না। ফুল মার্কেটে তো চলে এসেছি, তারপরে একটা ক্লিপও শেয়ার করতে পারবো না কারণ নিঃশেষ ফেলার সময় পাইনি আমি। জাস্ট মানে কিনে আমি দৌড়াতে দৌড়াতে বাড়ি এসেছি। এটা পরের দিন সকালবেলা রেডি হয়ে গিয়েছিলাম, আমার সমস্ত স্টুডেন্টরা চলে এসেছিলো এবং মডেলও চলে এসেছিলো। সত্যি একটা যে কোনো জিনিস মনের মতো করতে গেলে তার পেছনে অনেকটা এফর্ট দিতে হয়। তার আগের দিন আমি ওদের ডেমনস্ট্রেশন দিয়েছি, তার পরের দিন আমি আর কাবেরী দিয়ে বললামই গিয়েছিলাম দুটো হাতে দুটো ফুলের ব্যাগ নিয়ে কত ফুল কিনেছিলাম আশা করছি কিছুটা শ্যুট দেখে তোমরা বুঝতে পারবে। দুজনে দুটো করে ব্যাগ হাতে দৌড়াতে দৌড়াতে এসছি বাড়িতে। দেন পরের দিন আবারও সকালবেলা উঠে ডেমনস্ট্রেশন। এই খাটুনি বা কিছু আমার এগুলো কিছুই মনে হয় না যখন একটা লুক মনের মতো দাঁড়ায়। যাই হোক, ক্লাসের আর নতুন করে তোমাদের কিছু আমি বলছি না, যেমন আমি সমস্ত কিছু নলেজ দিয়ে দিয়ে ওদের বুঝিয়ে বুঝিয়ে একটা ডেমনস্ট্রেশন দিই সেটাই করছিলাম। আর আজকের কিন্তু ফুল লুকটা আমি ফরএভার 52-র প্রোডাক্ট দিয়ে করেছি, ভীষণ ভালো এসছে লুকটা, মানে লাইক বাটার। সিরিয়াসলি বেসটা এতটা ভালো হয়েছে। আর আজকে না সমস্ত ভিডিওটা প্রায় মানে 90% ভিডিও তোমাদের আমি আলো ছাড়া বা একদম লো লাইটে শেয়ার করব মেকআপটা। আমার সাথে এটা জানি না কেন হয়, আমাদের কারেন্টের অত প্রবলেম হয় না, কিচ্ছু হয় না, কিন্তু ডেমনস্ট্রেশন আমি যেদিনই রাখি না কিছু না কিছু একটা প্রবলেম হয়। আজকে প্রায় অর্ধেক টাইম কারেন্ট ছিল না, তার মধ্যেও আমি মেকআপ থামাইনি। মডেলও আমার সাথে অনেক হেল্প করেছে, যার জন্য thank you so much. সবার কোঅপারেশন না থাকলে একটা শ্যুট সিরিয়াসলি দাঁড়ায় না। এবং সাথে আমার স্টুডেন্টরা তো আছে, আমার স্টুডেন্টরা সবসময়ই মানে আমাকে অনেকটা হেল্প করে একটা লুক দাঁড় করানোর জন্য, ওরা শেষ অবধি থাকে, আমার সমস্ত কথা শোনে। এটাই মানে এই ভালোবাসাটাই দরকার, আর কিছু না। তোমরাও শেষ অবধি দেখে জানিও কেমন লাগলো লুকটা। কিন্তু আমি ফুল লুক শেয়ার করিনি এখন, পরে আমি অবশ্যই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তখন দেখে জানিও। আর কারা কারা লুকটার জন্য এক্সাইটেড থাকবে সেটাও কমেন্টে জানিও। আর এটা কি ইউজ করছি যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো। যারা যারা ইন্টারেস্টেড আমি অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। আসলে একটা 2-3 ঘন্টার ডেমনস্ট্রেশন আর 4-5 মিনিটের মধ্যে যতই শর্ট করে সব কিছু বলার চেষ্টা করি না কেন সব কিছু শেয়ার করে ওঠা হয় না বা সম্ভব না এটা। তোমরা যদি আমার কাছে ডিটেলসে সমস্ত কিছু শিখতে চাও আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে কিন্তু জয়েন করতে হবে, যেটা 6ই july থেকে স্টার্ট হচ্ছে, আর বেশি দিন বাকি নেই। যারা যারা চাইছো অবশ্যই নিজেদের সিট বুকিং করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে 743961779 8, দেখো স্ক্রিনেও দেওয়া আছে। নেক্সট ক্লাসটা কিন্তু খুবই শর্ট টাইমের মধ্যে অ্যারেঞ্জ করা হয়েছে, বুঝতেই পারছো এই ক্লাসের ডেমনস্ট্রেশন এখনও চলছে।
আর তার মধ্যেই আমাদের আরেকটা ক্লাস স্টার্ট করা হচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে এই ক্লাসে আমি অনেককেই সিট দিতে পারিনি। এখানে দেখো আমি ফ্লাওয়ার বান কিভাবে করতে হয় ব্রাইডদের সেটাই দেখাচ্ছিলাম। আর হ্যাঁ, আমাদের ব্রাইডাল বুকিং কিন্তু চলছে এবং আমাদের নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে খুব তাড়াতাড়ি। যারা যারা চাইছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো এবং নেলের যে কোনো সার্ভিসের জন্য যোগাযোগ করতে পারো। আর এখানে আমাদের স্ট্রাগলটা শুধু দেখো, অনেক স্টুডেন্টই চলে গিয়েছিল আর যারা যারা ছিল প্রত্যেকে আমাদের সাথে হাত লাগিয়েছিল, কারণ এত ফুল মানে নিয়ে আসা হয়েছিল আর গোলাপগুলো এত কাটা, মানে আমার হাত থেকে যে কতবার রক্ত বেরিয়েছে সেটা তোমাদের আমি বলতে পারবো না। মানে এই ছোটো গোলাপগুলোই বোধহয় বেশি কাটা হয়। কিন্তু একটা খুব মানে কি বলবো কোইন্সিডেন্ট না কি আমি জানি না, কারোরই হাতে কাটা ফুটছিল না, শুধুমাত্র আমার হাতে পায়ে, মানে কেন জানি না আমার সাথে এইসব হয়। আর এখানে দেখো নিজেরা নিজেদের মতো কেউ, আমি কলকা করতে দিয়েছিলাম কয়েকজনকে, মানে পানের ওপরে কেউ কেউ পদ্ম নিয়ে নিজেরাই ছবি তুলতে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে ফাইনাল লুক। আমি কিন্তু ফুল লুকটা এখনও পুরো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব না, কারণ ফুল লুকটা যখন ফুল ভিডিও আসবে তখনই শেয়ার করব। কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আইডিয়াটা আশা করছি তোমরা পেয়ে যাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে লুকটা, মানে বেসটা জাস্ট মাখন হয়েছে সিরিয়াসলি। তোমাদের কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, বাই।